নমস্কার বন্ধুরা, আজকে আমি গুড় পিঠে বানাবো। তার জন্য নিয়েছি সুজি, 10 টাকার ময়দা আর চিনি নিয়েছি। আমি একটু গরম জল করেছি, এর মধ্যে আমি সুজিটা ভিজিয়ে দেব। আর এতে আমি একটু বাতাসা দিয়েছি, কেননা আজকের আমি গুড় পিঠে বানাবো তো ওই জন্য একটু বাতাসা দিয়েছি যাতে পিঠেটা লাল লাল হয়। আর সুজিটা ভিজিয়ে দিলে পিঠেটা খুব সুন্দর নরম হবে। এই আমি সুজিটা দিয়েছি, দিয়ে আমি এটা আধা ঘন্টা রেখে দেব, তারপরে আমি মাখবো। তোমরা চাইলে গুড় পিঠেটা ডিম দিয়েও বানাতে পারো। আমি ডিম দিয়ে বানাবো না, কেননা আমার যা ডিম খায় না তো ওই জন্যে। সুজিটা ভিজিয়ে দেওয়ার ফলে কেমন হয়ে গেছে দেখো। এবার আমি মাখবো, তার জন্য আমি লবণ নিচ্ছি। আর এবারে আমি ময়দাটা এর মধ্যেও দিয়ে দেব। দিয়ে আমি মেখে আধা ঘন্টা রেখে দেব। এবার এর মধ্যে আমি চিনি দিচ্ছি। এটা মেখে কিছুক্ষণ রেখে দেব, তারপরে আবার জল দিয়ে পাতলা করে নেব। নিয়ে আমি একটা একটা করে গুড় পিঠে তেলের মধ্যে ভাজবো। আর এতে আমি মৌরি দিয়েছি, তোমরা চাইলে একবারেও মেখে নিতে পারো। উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এবার পিঠেটা একটা একটা করে এই তেলের মধ্যে ছাড়বো। প্রথম পিঠেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেটা কেমন লুচির মতো ফুলবে দেখো। এবার আস্তে করে আমি পিঠেটা উল্টে দেব। এই পিঠেটা তুলে নিয়ে আমি এবারে আর একটা পিঠে দেব। পিঠেটা দিয়ে এরকম তেলটা সাইড থেকে নিয়ে পিঠের মধ্যে দিতে হবে, তাহলে পিঠেটা আরও সুন্দর ফুলবে ও ভিতরটা একদম নরম হয়ে যাবে। আমার পিঠেটা ফুলে গেছে। এবার এটা আস্তে করে আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, তোমরা এইভাবে পিঠেটাকে বানাবে। বন্ধুরা, আমার এই পিঠে বানানোটা কেমন লাগছে? ভালো লাগলে কমেন্টে জানিও। আমার এই চ্যানেলটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও একটা লাইক করো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করো। পিঠেগুলো কত সুন্দর লুচির মতো ফুলছে দেখো বন্ধুরা। যখন পিঠেটা তুলছি মনে হচ্ছে যেন আলুর চপ, কিন্তু না, এটাকে আমরা গুড় পিঠে বলে থাকি গ্রামের ভাষায়।
আমার এই পিঠে বানানো হয়ে গেছে। এবার এটা আমি আমার যার ছেলেকে ও আমার মেয়েকে খেতে দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। আমার যা ছেলের বয়স এই 2 বছর, ও ভালো করে কথা বলতে পারে না, তা ও ইশারা করে বলবে কেমন বানিয়েছি। পিঠেটা খুব সুন্দর নরম হয়েছে। আমি একটা থালার মধ্যে পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। অনেক পিঠে করেছি, কেননা আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো, তাই অনেকগুলো পিঠে বানাতে হয়েছে। দেখো পিঠেগুলো কত সুন্দর আমি সাজিয়ে নিয়েছি। এই পিঠেগুলো এবার ওদের দুই ভাই বোনকে আমি একটা একটা করে দুটো খেতে দেবো, ওরা খেয়ে কেমন বলবে দেখো।
দেখো বন্ধুরা, আমি যে পিঠেটা বানিয়েছি আমি এই দুটো বাচ্চাকে খেতে দিয়েছি। এটা আমার মেয়ে আর এটা আমার যা ছেলেকে, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। এটা গুড় পিঠে কেমন হয়েছে পুকু?
ভালো হয়েছে।
বাবু কেমন হয়েছে?
আমার মেয়েও আমার যা ছেলে পিঠেগুলো কেমন খাচ্ছে দেখো। বন্ধুরা, ভালো লাগলে আমাকে জানিও।